আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজ আপনাদের সাথে কিছুটা ভিন্ন ধরনের আলোচনা করব। যে আলোচনাগুলো যদি আপনি বিনিয়োগকারী হয়ে থাকেন তাহলে আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ এই আলোচনাটি। তো আশা করি আপনারা সেই আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। আজকের আলোচনার টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। আসুন জানি রোববার কি মার্কেট পজিটিভ যাবে? দেখুন, প্রশ্নটি কেন রেখেছি সেই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাবো। দেখুন, মার্কেটের আমরা যেহেতু অ্যানালাইসিস করে থাকি, সেখান থেকে আমরা কিছু ক্যান্ডেলের উপর নির্ভর করে কিন্তু আমরা মার্কেটের আজকে কিছু ধারণা আপনাদেরকে দিব। অবশ্যই আমি বলবো প্রতিটি বিনিয়োগকারীর এই আলোচনাটি মনোযোগ দিয়ে বোঝার প্রয়োজন। দেখুন, মার্কেট কিন্তু আমরা যখন দেখলাম যে তিনটি ক্যান্ডেল খুব সুন্দরভাবে তার পজিটিভ হচ্ছে, এই যে তিনটি ক্যান্ডেল যে পজিটিভ হচ্ছে, সেখানে কিন্তু আমাদেরকে একটি খুবই সুন্দর একটি বার্তা দিয়েছিল, যে বার্তাটি মার্কেটটিকে খুবই শক্তিশালী অবস্থানে তৈরি করে ফেলেছিল। কিন্তু হঠাৎ করে এই যে একটি ক্যান্ডেল ইতিমধ্যে আপনারা দেখতেছেন, সেটি হলো 11 তারিখের ক্যান্ডেলটি। 11 তারিখের ক্যান্ডেলটি কিন্তু খুব একটি ভালো অবস্থান তখন ছিল না। মার্কেটের ভলিউমটি কিন্তু এই যে হঠাৎ করে বেশি ভলিউম হওয়াটা, এটা কিন্তু আসলে কেউ কাম্য নয় এবং এই ভলিউমটি আসলে মার্কেটের জন্য ভালো কিছু হয় না। মার্কেটে ভলিউমটি 1-200 কোটি অথবা 200-250 কোটি টাকা করে যদি প্লাস হয়, তাহলে মার্কেটের জন্য শক্তিশালী ভূমিকা রাখে। তো এইরকম ভলিউম এবং মার্কেটে এই যে ক্যান্ডেলটি তৈরি হয়েছিল, এই ক্যান্ডেলটি কিন্তু এক হলো সেল প্রেশার ক্যান্ডেল, আরেক হলো যারা প্রফিট নেওয়ার তারা কিন্তু এখান থেকে প্রফিট নিয়েছে। তো এরকমভাবে কিন্তু ক্যান্ডেলগুলো যখন হয় তখন কিন্তু আসলে খুবই কষ্ট হয় আমাদের যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছে আমরা। তো আমাদেরকে এখন যে আমরা কি রোববার কি আবার একটি পজিটিভ মার্কেট দেখতে পারবো কিনা, সেই প্রত্যাশায় রইলাম। তো জানাবো আজকের মার্কেটের সাপোর্ট কোথায়, মার্কেটের ডিএসই এক সূচকের রেজিস্ট্যান্স কোথায়।
সেটিও আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে থাকুন। দেখুন, বৃহস্পতিবারের যে ক্যান্ডেলটি, মার্কেটটি আপনারা সকলেই জানেন, প্রায় 1000 কোটি টাকার মতন লেনদেন হয়েছিল এবং মার্কেটে একটি বাই প্রেশার শেষ দিকে হলো আসছিল। তো যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে সেই ক্যান্ডেল থেকে আমরা ধরে নিতে পারি যে রবিবারে মার্কেটের একটি মুভমেন্ট আসতে পারে। কিন্তু যদি রবিবার আমাদের মার্কেটের যে ডিএসই এক সূচকটি 5903 থেকে যদি এটি আপে ক্লোজিং হয়, তখন কিন্তু আমরা ধরে নিব মার্কেট আপ ট্রেনে যাওয়ার জন্য আবার প্রস্তুত হচ্ছে এবং লেনদেনের গতিটা যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন 1000 কোটি টাকার মতন হয়েছে, সেই লেনদেনের গতিটি 1200 অথবা 1300-1400 কোটি টাকা যদি হয়ে যায়, তাহলে আমরা ধরে নিব যে রবিবারের পর থেকে মার্কেট আবার পজিটিভে যাচ্ছে। তো মার্কেটের নিয়মই যে পজিটিভ নেগেটিভ এভাবেই মার্কেটের ধারাবাহিকতায় চলতে থাকবে। তো এখন যদি এটি পজিটিভ রবিবারে না হয়, তাহলে রোববার কি তার জন্য কি সাপোর্ট কোথায় রয়েছে ডিএসসি এক সূচক? হ্যাঁ, ডিএসসি এক সূচকের সাপোর্ট রয়েছে। ইতিমধ্যে আপনারা ব্লু কালারের একটি অবস্থান দেখতেই পারতেছেন, এটি হলো 5810 হয়ে রয়েছে তার ডিএসসি এক্সের সাপোর্ট। এবং যদি এখান থেকে ঘুরে যায় তাহলে ডিএসসি এক্সের রেজিস্ট্যান্সটি কোথায় রয়েছে? হ্যাঁ, ডিএসসি এক্স সূচকের রেজিস্ট্যান্স রয়েছে 6168-তে। 6168-তে হলো তার রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে নতুন আরেকটি রেজিস্ট্যান্সে যাওয়ার প্রস্তুতি নেবে। এটি আপনাদেরকে বলছি ডিএসসি এক্স সূচকের। এটি আপনারা অবশ্যই বুঝেন যারা এই লাইনে রয়েছেন, সাধারণ বিনিয়োগকারী ভাই বোনেরা, এবং এই সফটওয়্যারটি যারা ব্যবহার করেন এবং দেখেন তারা কিন্তু আসলে বুঝবেন। তো এটি হলো আমাদের জন্য এখন দেখার বিষয়। রবিবার আমাদেরকে কি দেখতে হবে? রোববার আমাদের দেখতে হবে ডিএসসি এক সূচকটি যেখান থেকে বৃহস্পতিবারে ক্লোজিং হয়েছিল সেখানে প্লাস হয়েছে কিনা। আর দ্বিতীয় কথা হলো যে ভলিউমটি হয়ে থাকে লেনদেনের, সেই ভলিউমটি যেটি 1000 কোটি টাকার মতন বৃহস্পতিবার আপনারা দেখেছিলেন, সেটি 1200, 1300, 1400 কোটি টাকা হলো কিনা। এই দুটি যদি পজিটিভ থাকে তাহলে আমরা দেখব এই বাজার আবার নতুন একটি মুভমেন্টে যাচ্ছে। তো আমাদের যে আপনাদেরকে রেজিস্ট্যান্স এবং সাপোর্টটি দেখালাম, এটিও আপনারা ফলো রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদেরকে আজকের আলোচনা শুধুমাত্র এই দিক নির্দেশনাগুলো। আগামীকালকে আবার আপনাদেরকে জানাবো কিছু স্টকের তথ্য নিয়ে। আর আপনাদেরকে বলে রাখি, যেহেতু শুক্রবার শনিবার মার্কেটের লেনদেন থাকে না, এই ক্ষেত্রে সন্ধ্যা 6টা 30 মিনিটে যে ভিডিওগুলো পেয়ে থাকেন এটি কিন্তু এই শুক্রবার শনিবার পাবেন না, এটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা করব। আর আমাদের ভিডিও আপডেট ভিডিও পেতে লাইক, কমেন্ট, share করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে সুযোগ করে দিবেন। ততক্ষণ পর্যন্ত আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সকলেই সুস্থ থাকেন সে কামনাই করি।